সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে, অরণখোলা পশুহাটে। দর্শক, এখানকার একজন নিয়মিত ব্যাপারী আমাদের কিতাব আলী ভাই। কিতাব আলী ভাইয়ের কিন্তু বাড়ি, খামার এবং আমরা হাট থেকেও কিন্তু প্রত্যেক সপ্তাহে ভিডিও দিয়ে থাকি দর্শক। তো আজকে এই সপ্তাহেও মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা গরু আমার সামনে রয়েছে। এই সমস্ত গরুগুলি আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন কিতাব ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। কিতাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আছেন কেমন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ভাই চলছে মোটামুটি।
আচ্ছা, আজকে কতগুলো বকনা আছে?
আজকে সাতটা বকনা দেখাবো দর্শক।
সাত পিস বকনা দেখাবেন।
জি,
আচ্ছা, তো সব তো সস্তা থাকবে ভাই?
একবারে সস্তা মানে ভাই দেখেন এই যে মেলায় ধুয়ে দিছে, এখনো লেয়ার লোক নাই ভাই, এর বেচা কিনাই নাই ভাই, একবারে একবারে পানির দরে সেল হবে।
আচ্ছা, এর বেচা একদম পানির দামে সেল হবে, একদম পানির দামে।
জি, একদম পানির দামে। দেখেন বেচা কিনা থাকলে তাহলে তো গরু থাকতো না, ঠিক আছে, বেচা কিনাই নাই না।
যদি বেচা কিনা হইতো, বেচা কিনাই নাই। আচ্ছা, তো আমরা আসেন এক এক করে দেখাই কিতাব ভাই।
দেখান দর্শক ভাইরে, দেখান বাচ্চাগুলো দেখান।
আচ্ছা, আগে হাটের ঠিকানাটা দিয়ে দেন তো ভাই। কিতাব ভাই, হাটের ঠিকানাটা দেন ভাই।
জি ভাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা পশুহাট।
আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বার একে একটা বাচ্চা আনছেন, কি জাতের ভাই?
জি ভাই, এটা রেড ফিজিয়ান মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
জি, বয়স হবে না আপনার আট মাস।
বয়স কেমন আনুমানিক? রাখবেন কত?
চাওয়া দাম বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার।
জি, হালকা সীমিত।
কম বেশি করা যায় ভাই? হালকা সীমিত কিছু কম বেশি করে নিতে হবে।
হ্যাঁ, রেড ফিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই, দেখান।
রেড ফ্রিজিয়ান মুন্ডি, তলা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ দেখান দর্শক ভাই, এদের নিপুল চারটা দেখান,
মাশাআল্লাহ, আঙ্গুর ফল না ভাই?
দেখছেন একটা আঙ্গুর ফলের মতন। জি ভাই,
আচ্ছা ভাই, ওর পাশে যে আরো একটা সুন্দর একটা বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আনুমানিক বয়স কেমন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। জি, এই আট মাস করি।
আট মাস।
জি, একবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
সুস্থ সবল আছে
দেখান এই নিপুল চারটা দেখান,
মাশাআল্লাহ ভাই, দেখার মতো।
একবারে অনেক জায়গা।
পায়ের গিরা চারটা তো মোটা মোটা ভাই।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই।
রাখবেন কত
এটা বান্ন হাজার টাকা per piece, Per piece বান্ন হাজার টাকা এবারে।
per piece? পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার তিন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি, দেখান দর্শক ভাই জাতের বাচ্চা কাক কাকে বলে।
আনুমানিক বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর রয়েছে দেখার মতো।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার তিন, আমার কোনো ভাই নিলে কত রাখবেন
আর চাওয়া দাম বাহান্ন হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করবো ভাই।
ভাই? পরবর্তীতে আরো একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি, দেখান, এই দেখেন একবারে এক থোপা ভাই, অনেক জায়গা।
অনেক জায়গা না, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখান, দর্শক ভাই একটা জাতের বাচ্চা একবারে।
সিঙ্গেল কত রাখবেন?
সিঙ্গেল পড়বে না আপনার বাহান্ন হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করবো।
কম বেশি করা যাবে? আচ্ছা ভাই, পরবর্তীতে আরো একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই দেখান, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একবার সুপার কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে, অনেক জায়গা ভাই।
জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর রয়েছে, মাজার শেপটাও দেখার মতো,
জি একবারে ভারী মাজা ভাই। এবার বাচ্চাগুলো একবারে কালো কালো সাদা প্রিন্টের মধ্যে, ঠিক আছে, একবারে হাই কোয়ালিটির বাচ্চা হবে।
ভারী মাজা। জি আচ্ছা, এগারোটা নিলে কত দাম রাখবেন?
এটাও বাহান্ন হাজার টাকা পার পিস।
পার পিস বান্ন হাজার,
জি ভাই, যেটাই নিবে পার পিস বাহান্ন হাজার টাকা।
যেটা নিবে পার পিস বান্ন হাজার, কম বেশি করে দর্শকদের নিতে হবে।
জি হ্যাঁ, হালকা সীমিত সম্মানই করবো ভাই।
আচ্ছা, পরবর্তীতে
দেখান দর্শক ভাইরে দেখান, এটাও ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে, এটাও জাতে হলস্টেইন রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
এ বাচ্চাটা যাতে কি এটা? আচ্ছা, হলিস্টিয়ানের রেড ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, বয়স কেমন আনুমানিক?
এর বয়স হবে না নয় মাস প্লাস ভাই।
নয় মাস প্লাস।
জি, সিঙ্গেলে চাওয়া বাহান্ন হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করবো।
সিঙ্গেল কত চাচ্ছেন? আচ্ছা, সীমিত কিছু সম্মাননা করে বিক্রি করবেন।
জি জি ভাই,
সর্বশেষ কালেকশন ভাইয়া,
এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দেখান, এই দেখেন নিপুল চারটা দেখান, অনেক জায়গা ভাই।
মাশাআল্লাহ, সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ, একবারে সব ঠিকঠাক আছে, একবার পরিপূর্ণ শান্তশিষ্ট ভাই।
রাখবেন কত?
চাওয়া দাম এটাও বান্ন হাজার টাকা ভাই।
কম বেশি করে দর্শক নিতে পারবে।
কম বেশি হালকা হালকা সীমিত রেটে সম্মানই করবো ভাই।
আচ্ছা, আজকে তো দেখানোর মতো এগুলোই রয়েছে ভাই।
জি ভাই, এই সাতটা গরু দেখাবো দর্শক
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিবেন ভাই।
ভাই। জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
জি, এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা, আমার দর্শক ভাইয়েরা সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে, আচ্ছা এখানে এসে দেখে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নিলে আরো বেশি ভালো ভাই। হ্যাঁ, এ ময়দানে আসতে হবে। যে দর্শক ভাই গরু কিনবেন, একবারে সীমিত রেটে সেল হয়, আপনার সরজমিনে ওই অরণখোলা পশুহাটে আসতে হবে।
আচ্ছা, এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, এসে দেখে দেখে শুনে নিলে সবচেয়ে বেশি ভালো, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার
এগুলো অরণখোলা পশুহাটের গরু, এ পশুহাটে থেকেই বিক্রি হয়, ঠিক আছে। এগুলো অনলাইনে ক্যাশ অন কোনো ডেলিভারি চলে না এখান থেকে।
আচ্ছা তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।